কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় লালি গৌর বাড়িতে এসে বলে, শুনলাম আপনারা নাকি বাচ্চা দেখার জন্য লোক খুঁজছেন, তাই আমি চলে এলাম। তখন অগ্নি বলে, আপনি কি করে জানলেন? লালি বলে, আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেখলাম। পাশ থেকে কথা বলে, দেখুন আমরা তো হট করে আপনাকে এই কাজে রাখতে পারি না, এর আগে কোথাও কাজ করেছো? লালি বলে, এটা আমার রেফারেন্স লেটার বলে রেফারেন্স লেটার অগ্নি আর কথাকে দেখায়। আর শশীভূষণকে বলে, আপনি হয়তো ভাবছেন আমি এত পড়াশোনা কি করে জানলাম, আসলে আগে আমি যেখানে কাজ করতাম সেখানে আমাকে শিখিয়েছে। এরপর অগ্নি লালির কাছ থেকে আইডেন্টি কার্ড চাইলে লালি সেটা অগ্নিকে দেয় আর বলে, আমি একটু বাড়ির সবার সাথে আলোচনা করছি। তারপর অগ্নি কথাকে বলে, আমি জানি তোর কোথাও আটকাচ্ছে, দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে, এ কয়দিন একটু চোখে চোখে রাখতে হবে। আর তারপর লালি চিকি আর মার্টিনকে চকলেট দিতে গেলে তারা নেয় না। পাশ থেকে কথা বলে, বাচ্চাদের আমরা এটাই শিখিয়েছি, বাইরের কেউ কিছু দিলে নিতে না, তুমি কয়দিন থাকো ওদের মন বুঝতে পারবে। এরপর পার্টিতে যাওয়ার জন্য মাফি শশীভূষণকে ড্রেস দেখাতে থাকলে তারা একটাও পছন্দ হয় না। আর শশীভূষণকে বলে, আমরা দুজনে আজকে শপিং মলে যাব, আমার পছন্দের জিনিসই তোমাকে পরতে হবে। এই নিয়ে তারা কথা বলতে থাকে। ওইদিকে কিডস ডে উপলক্ষে মাই মমস ক্যাফে সাজানো হয়। তারপর মিডিয়া এসে কথাকে জিজ্ঞেস করে, আপনি বাবা হিসেবে এদিকে কেমন দেখছেন? কথা বলে, দেখুন বাবা মা হওয়ার পর তো জীবনটা অনেকটা বদলে যায়, পাশের মানুষটাকে দেখানোর দৃষ্টিকোণটাও বদলে যায়, আমাদের আমাদেরও বদলেছে। এরপর অগ্নি কথাকে বলে, আমি জানি তুই এই কথাটা আমাকেই বললি, আর কতবার তোকে বুঝাবো বল, একদিন না তুই ঠিকই বুঝতে পারবি। কথা বলে, আমি আপনার ভরসার জায়গা নই, দুর্বল, সেটা আপনার বুঝতে অনেক দেরি হয়ে গেল, বলুন। তারপর রেহান চিকিকে জিজ্ঞেস করে, বাসু কোথায়? চিকি বলে, আসেনি, এখানে তো অনেকে আছে, তাদের সাথে কথা বল। রেহান বলে, তুই খুব জেলাস। তারপর চিকি কথাকে বলে, রেহান আমাকে জেলাস বলল। কথা বলে, নালিশ করতে নেই। আর রেহানকে ডেকে বলে, দুজনে ভাগ করে নাও। এই বলে তাদের খেলতে পাঠায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।